জয় শ্রীকৃষ্ণ। আমরা সবাই মহাভারতের যুদ্ধে পাণ্ডবদের বীরত্বের কথা জানি, কিন্তু পাণ্ডবদের পারিবারিক জীবন, স্ত্রী সন্তানদের নাম বা কাহিনী আমাদের অনেকেরই অজানা। তাহলে চলুন আজকে জেনে নেওয়া যাক পঞ্চ পাণ্ডবের পত্নীরা কারা ছিলেন এবং তাদের সন্তানদের নাম পরিচয় কি কি। প্রথমে পঞ্চপাণ্ডবের প্রিয়তমা পত্নী দ্রৌপদীকে দিয়েই না হয় শুরু করি। দ্রৌপদী রাজা দ্রুপদের কন্যা, ধৃষ্টদ্যুম্নের ভগিনী। দ্রৌপদীর বিয়ে যুধিষ্ঠির, ভীম, অর্জুন, নকুল ও সহদেব এই পাঁচ ভাইয়ের সঙ্গেই হয়েছিল মাতা কুন্তির কথাতে। সেই দ্রৌপদীর গর্ভে পঞ্চপাণ্ডবের প্রত্যেকের একটি করে পুত্র জন্মেছিল। দ্রৌপদীর গর্ভে যুধিষ্ঠিরের পুত্রের নাম প্রতিবিন্ধ্য, ভীমের পুত্র সুতসোম, দ্রৌপদী ও অর্জুনের পুত্রের নাম শ্রুতকীর্তি, নকুলের পুত্রের নাম শতানীক এবং সহদেব ও দ্রৌপদীর পুত্রের নাম শ্রুতসেন। দ্রৌপদীর এই পাঁচ পুত্রদের উপপাণ্ডব বলা হতো। দ্রৌপদী ছাড়াও পঞ্চপাণ্ডবের প্রত্যেকের একাধিক স্ত্রী ও সন্তান আদি ছিল। যেমন রাজা যুধিষ্ঠিরের দেবিকা নামে অপর এক স্ত্রী ছিলেন। তিনি সভ্যরাজ গোবাসনের কন্যা। দেবিকার গর্ভে যুধিষ্ঠিরের পুত্রের নাম যদুনাথ বা যৌধেয়। ভীমের অন্য পত্নীরা হলেন কাশীরাজের কন্যা বলন্ধরা এবং হিড়িম্বের বোন হিড়িম্বা। ভীম ও হিড়িম্বার পুত্রের নাম ঘটোৎকচ, যিনি মহারথী ছিলেন, এবং ভীম ও বলন্ধরার পুত্র সর্বগ। অন্যদিকে দ্রৌপদীকে ছাড়াও অর্জুন আরও তিনটি বিবাহ করেছিলেন। সেই স্ত্রীগণ হলেন ঐরাবত বংশের কৌরব্য নাগের কন্যা উলুপি, মণিপুরের রাজা চিত্রবাহনের কন্যা চিত্রাঙ্গদা এবং শ্রীকৃষ্ণের ভগ্নী সুভদ্রা।
উলুপির গর্ভে অর্জুনের পুত্রের নাম ইরাবান। চিত্রাঙ্গদা গর্ভে বভ্রুবাহনের জন্ম হয়। অর্জুনের এই পুত্র মণিপুরেই বড় হয়ে রাজা হন তিনি সেখানকার। তিনি কখনো হস্তিনাপুরে আসেননি, উত্তরাধিকার দাবি করতে হস্তিনাপুরে আসেননি তিনি। আর সুভদ্রা ও অর্জুনের পুত্রের নাম অভিমন্যু। দ্রৌপদী ছাড়াও নকুলের অন্য এক স্ত্রী ছিলেন, চেদিরাজ শিশুপালের কন্যা করেনুমতি। নকুল ও করেনুমতির পুত্রের নাম নির্মিত্র। সহদেবেরও অন্য এক স্ত্রী ছিলেন দ্রৌপদী ব্যতীত, তিনি মদ্ররাজের কন্যা বিজয়া। সহদেব ও বিজয়ার পুত্রের নাম সুহোত্র। পঞ্চপাণ্ডবের প্রত্যেকের একটি করে কন্যার উল্লেখ পাওয়া যায় কোথাও কোথাও। যুধিষ্ঠিরের কন্যার নাম সুতনু, ভীমের কন্যা সংযুক্তা, অর্জুনের কন্যার নাম প্রজ্ঞা, নকুলের কন্যা সুগতি এবং সহদেবের কন্যার নাম সুমতি। যদিও মূল মহাভারতে কন্যাদের সবার নামের উল্লেখ নেই, কিন্তু অনেক অনেক গ্রন্থে, অনেক অনেক শাস্ত্রে এই কন্যাদের নামের উল্লেখ পাওয়া যায়। সবাইকে অসংখ্য ধন্যবাদ শেষ পর্যন্ত সঙ্গে থাকার জন্য। আপনাদের মতামত অবশ্যই কমেন্টসে লিখে জানাবেন। আপনাদের মতামত জানালে কৃতার্থ হব, বাধিত হব। ঈশ্বর সবার মঙ্গল করুন।